আসসালামু আলাইকুম everyone, welcome to Runa cooking house. আজ আমি শেয়ার করব চিকেন রোস্ট। দেখতে যতটা না লোভনীয় লাগছে, খেতে তো অসাধারণ হবে মাশাআল্লাহ। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে এই রোস্ট করব। দিয়ে দিলাম এখানে এক চা চামচের মতো লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে মাখিয়ে হাতে সময় থাকলে 30 মিনিটের মতো রেখে দিতে পারবেন। আর হাতে সময় না থাকলে আমার মতো সাথে সাথেও এটা রান্না করে নেওয়া যাবে। তো রান্নায় চলে আসলাম। হাঁড়িতে দিয়ে দিলাম এখানে রান্নার সয়াবিন তেল, আর দিয়ে দিলাম এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি, এলাচ, একটা স্টার মশলা। এই গরম মশলাগুলো পেঁয়াজের সাথে একদম বেরেস্তা করে নামিয়ে নিব। এই বেরেস্তার তেলে আমি চিকেনগুলো ভেজে নিব। রোস্টের চিকেনটা হালকা একটু ভেজে নিলে ভালো হয়। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, লাইক দিবেন এবং ভিডিও শেয়ার করার অনুরোধ থাকবে। আর ইউটিউব চ্যানেলে সেম নামে আমার runa cooking House, এই নামেই ইউটিউব চ্যানেল আমার। তো ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। চিকেনগুলো আমি নামিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। রোস্টের মশলা দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 2 টেবিল চামচ। 100 গ্রামের মতো টক দই নিয়ে টক দইয়ের সাথে কাজু বাদাম ব্লেন্ড করে আমি এখানে দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে একদম উপরে তেলটা বেশি উঠবে। তারপর এখানে ভেজে রেখে দিয়েছিলাম যে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যে বেরেস্তাগুলো করেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি, আর অল্প কিছু রেখে দিচ্ছি, পরে লাগবে।
রোস্টের ঝোলের জন্য এখানে আমি প্রায় 500 গ্রামের মতো জাল দেওয়া দুধ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে এটাকে রান্না করে নিব। রোস্টের ঝোলটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তো আমি একটু ঝোল ঝোল রাখবো, চাইলে এটা মাখা মাখা একদম গাঢ় একটা ঝোল করতে পারবেন। রান্নার শেষে যেন সুন্দর একটা ফ্লেভার আসে সেজন্য এখানে ঘি দিয়ে দিলাম। ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে দিলাম। অল্প কিছু রেখেছিলাম, সেটা রান্নার শেষে দিলে এর ঘ্রাণটা খুবই ভালো আসে। চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা না সুন্দর লাগছে মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। অবশ্যই আপনার মতামত কমেন্টে লিখবেন কেমন হয়েছে আর আমার ভিডিও কেমন লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, লাইক দেওয়ার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করার জন্য। তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।